আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, উপকারী এবং জীবন পরিবর্তনকারী বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে জড়িত, কিন্তু অনেকেই গুরুত্ব দিয়ে ভাবি না। ভাই ও বোনেরা, আপনি কি জানেন মানুষের জীবনে কিছু ছোট ছোট ভুল আছে যেগুলো সামান্য মনে হয়, কিন্তু সেগুলো থেকেই আসে বড় বড় বিপদ, অভাব, মানসিক অশান্তি আর দুশ্চিন্তা। আর তার মধ্যে সবচেয়ে অবাক করা বিষয় হল, এই বড় বিপদগুলোর শুরু হয় ঘরের এমন একটি জায়গা থেকে যেখানে আপনি প্রতিদিন যান, যেটা অপরিহার্য, যেখানে আপনি একা, অথচ যেখানে শয়তান সবচেয়ে বেশি প্রভাব ফেলে। আর সেই জায়গা হল বাথরুম। আজ আমি আপনাদের এমন দুটি ভুল সম্পর্কে বলবো যা করলে হায়াত কমে যায়, ঘরে অভাব এসে যায়, চেহারা নষ্ট হতে থাকে, বরকত কমে যায় এবং সবচেয়ে ভয়ানক বিষয় হল, আমাদের সমাজে ৮০% মানুষ প্রতিদিন এই ভুলগুলো করছে কিন্তু জানে না। ভাই ও বোনেরা, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বিষয়টি শুধু তথ্য নয়, এটি আপনার সুন্নাত, স্বাস্থ্য, ইমান, রিজিক, বরকত সবকিছুর সাথে সম্পর্কিত। একটু মনোযোগ দিলে আপনার জীবনের বড় পরিবর্তন শুরু হতে পারে ইনশাআল্লাহ। বাথরুমে বসে যে দুটি ভুল কখনো করবেন না। ১. মোবাইল নিয়ে বসা বা দীর্ঘক্ষণ বসে থাকা। আজকাল দেখা যায় অনেকে বাথরুমে বসেই Facebook, YouTube video, reel, TikTok, game দেখতে থাকে। বাথরুমে কাজ শেষ হয়ে যাওয়ার পরেও ১০-১৫ মিনিট বসে থাকে। এতে ক্ষতি কি হয়? শরীরের ক্ষতি। স্বাস্থ্যবিজ্ঞান যা বলে, বেশি সময় বসে থাকলে রক্ত চলাচল কমে যায়, পাইলস হওয়ার ঝুঁকি বাড়ে, পেটের সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্য বাড়ে, শরীরে ব্যথা শুরু হয়, হরমোনাল সমস্যা তৈরি হয়, ফলে চেহারা কান্তিহীন হয়ে যায়, মুখে বার্ধক্য দেখা দেয়। অতএব চেহারা নষ্ট হওয়া ১০০% সত্য। আধ্যাত্মিক ক্ষতি। হায়াত কমে যাওয়ার বিষয়টি কি ভাবি? অনেক আলেমগণ বলেন, যে ব্যক্তি এমন কাজের মধ্যে সময় নষ্ট করে যা তার দুনিয়া আখেরাতে কোনো উপকারে আসে না, তার জীবনের বরকত কমে যায়। আর ভাই ও বোনেরা, বাথরুমে বসে মোবাইলে সময় নষ্ট করার চেয়ে নিরর্থক কাজ আর কি আছে? যে সময় আল্লাহ তাআলা আপনাকে আমল, দোয়া, ইবাদত, কাজ, পরিবার, উপার্জনের জন্য দিয়েছেন, আপনি সেই সময় বাথরুমে অপচয় করছেন। এটাই হল হায়াতের বরকত কমে যাওয়া। দারিদ্রতা আসার কারণ কি? আপনি ভাবছেন বাথরুমে একটু বেশি বসলে আবার দারিদ্রতা আসে কেন? কারণ খুব পরিষ্কার, যে মানুষ সময় নষ্ট করে তার রিস্কের দরজা সংকুচিত হতে থাকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি অপচয়কারীদের পছন্দ করি না। সময় অপচয় সমান সমান রিজিক অপচয়, রিজিক অপচয় সমান সমান দারিদ্রতা।
যে মানুষ জীবনের মূল্যবান সময় হারায়, সে জীবনের সুযোগও হারায়। ধরুন আপনার কাছে একটি সোনার ঘড়ি আছে। এটা আপনি পানি ভর্তি পাত্রে ডুবিয়ে রাখলেন কয়েক মিনিটের জন্য, এর কি মূল্য থাকে? থাকে। কিন্তু সেই সোনা আপনি যদি কাদা মাটিতে ফেলেন, কেউ চিনবেও না। ঠিক তেমনই আপনার সময় সোনার মতো মূল্যবান, কিন্তু আপনি সেটা বাথরুমে বসে নষ্ট করছেন। তাহলে জীবনের সৌন্দর্য, মুখের নূর, রিজিক কি করে থাকবে? ২. বাথরুমে আল্লাহকে ভুলে যাওয়া বা দোয়া না পড়ে প্রবেশ করা। অনেকে বাথরুমে ঢোকার সময় দোয়া পড়ে না, আল্লাহর নাম নেয় না এবং বাথরুমে অপ্রয়োজনীয়ভাবে কথা বলে। এটা অত্যন্ত বড় ভুল। এতে কি ক্ষতি হয়? শয়তানের প্রভাব বৃদ্ধি পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাথরুম হল জিন শয়তানের অবস্থান। তিরমিজি। দোয়া ছাড়া বাথরুমে ঢোকা মানে আপনি সরাসরি শয়তানের সামনে ঢুকলেন, কোনো সুরক্ষা ছাড়া। এর ফল, মন অস্থির থাকে, রাগ বাড়ে, দুশ্চিন্তা বাড়ে, সিদ্ধান্ত ভুল হয়, রিজিক কমে। এগুলোই দারিদ্রতার সূচনা। চেহারা নষ্ট হয়ে যাওয়া। চেহারায় নূর আসে ভালো আমল থেকে, আর শয়তানের সান্নিধ্যে গেলে সেই নূর কমে যায়। যে চেহারা আগে সুন্দর ছিল, সময় গেলে দেখা যায় অফ, ম্লান, উদাস, চাপা, চিন্তিত। এটাই চেহারা নষ্ট হওয়ার বাস্তব ব্যাখ্যা। দোয়া না পড়লে আল্লাহর রহমত কমে যায়। বাথরুমে ঢোকার আগে দোয়া, বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পড়ে, তার উপর আল্লাহর বিশেষ রহমত থাকে। যে পড়ে না, সে সেই সুরক্ষা হারায়। সুরক্ষা হারানো মানেই জীবন, রিজিক, মানসিক শান্তির ক্ষতি। ভাই ও বোনেরা, একটু থামুন। এখনও ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো বাকি আছে। আপনি যদি সত্যি সুন্নাতের উপর চলতে চান, জীবনে বরকত আনতে চান, তাহলে পরের অংশটি মিস করবেন না। যদি এতক্ষণ পর্যন্ত বিষয়গুলো স্পষ্টভাবে বুঝে থাকেন, তাহলে দিগন্ত ভাবনার সঙ্গে থাকার অনুরোধ রইল। ইসলামিক সত্য ঘটনা, হাদিস ভিত্তিক উপদেশ, অনুপ্রেরণা সবসময় পেতে চাইলে চ্যানেলটি ফলো করে রাখুন ইনশাআল্লাহ। এসব ভুলকে কিভাবে ছাড়বেন? সুন্নতি পদ্ধতি কি? ১. বাথরুমে ঢোকার আগে অবশ্যই দোয়া পড়ুন, বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুথি ওয়াল খাবাইস। এ দোয়া আপনার জন্য ঢাল, সুরক্ষা, সেফটি। শয়তান আপনার কাছে আসতে পারে না। ২. বাথরুমে সময় কমান, সেখানে তাসবিহ, মোবাইল, ভিডিও নয়। বাথরুমে আমল হয় না, সেখানে সময় কাটানোর কোনো সওয়াব নেই। যে ছোট সময়টুকু আছে তা শুধু কাজ সেরে উঠে আসার জন্য।
৩. মোবাইল সাথে নেবেন না যতটা সম্ভব। আপনার মন আসক্ত হয়, একবার খুললে ১০ মিনিট চলে যায়, এই ১০ মিনিট আপনার জীবনের হায়াত থেকে কেটে যায়। ৪. বের হয়ে গুফরানাকা পড়ুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুম থেকে বের হয়ে বলতেন গুফরানাকা, অর্থ হে আল্লাহ, আমাকে মাফ করো। এতে আল্লাহর রহমত নেমে আসে। এখন প্রশ্ন, এই ছোট ছোট সুন্নত মানলে সমাজে কি পরিবর্তন আসে? ১. পরিবারে শান্তি বাড়ে, রাগ কমে, ইবাদতে মনোযোগ বাড়ে, দিনের কাজ সুন্দর হয়, হায়াতের বরকত বাড়ে, রিজিকের দরজা খুলে যায়, চেহারায় নূর আসে। একজন মানুষের উন্নতি মানে একটি পরিবারের উন্নতি, আর একটি পরিবারের উন্নতি মানে একটি সমাজের উন্নতি। আমরা যদি শুধু বাথরুমের আদব ঠিক করে দেই, তাহলে আমাদের ঘরেও বরকত আসবে, সমাজেও শান্তি আসবে। হে আল্লাহ, আমাদেরকে সুন্নাতের উপর চলার তাওফিক দিন। অর্থহীন কাজে সময় নষ্ট থেকে আমাদের বাঁচিয়ে দিন। আমাদের রিজিক হালাল ও বরকতময় করুন। আমাদের চেহারাকে নূরে মুনাওয়ার করুন, হায়াতে বরকত দিন, গুনাহ থেকে রক্ষা করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। ভাই ও বোনেরা, জীবনের পরিবর্তন বড় কিছু দিয়ে আসে না, এসে যায় ছোট ছোট সুন্নত থেকে। আজ যদি আপনি কেবল এই দুটি ভুল থেকে বাঁচতে পারেন, আপনার জীবন, রিজিক, স্বাস্থ্য, মানসিক শান্তি সবকিছু বদলে যাবে ইনশাআল্লাহ। সবসময় মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহর আদব রক্ষা করে, আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে আমাদের দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুন্নাত, হাদিস, ইসলামিক সত্য ঘটনা, উপদেশমূলক ভিডিও নিয়মিত পেতে থাকবেন ইনশাআল্লাহ।